আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা নীলফামারী থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। তো অবশ্যই আমরা বাইকে যাব, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর হচ্ছে আমরা সাজেকে কী কী মজা করলাম আর সাজেকে যাওয়া পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা নীলফামারী থেকে বের হই ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। তো নীলফামারী থেকে বের হওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো বাসায় আমরা প্রথমে রেনকোট পরিনি, রাস্তায় পরে নিচ্ছি। হালকা হালকা বৃষ্টি আসে, আমাদের মনে হয়েছে যে সামনে আমাদের বৃষ্টি ধরতে পারে, তাই আমরা রেনকোটটা পরে নিলাম। তো অনেক দূর জার্নি করতেছি, আমাদের রাস্তা তো শেষ হচ্ছে না, যাচ্ছি তো যাচ্ছি। তো আমাদের এই মুহূর্তে ক্ষুধা লেগে যায়, তাৎক্ষণিক দুপুর ছিল, তো দোকানপাট কিছুই খোলা ছিল না। যাই হোক, টুকটাক নাস্তা খেয়ে আমরা বেরিয়ে পড়ি। আমাদের লং টাইম জার্নি করতে হবে আর আমরা দেরি করেই বের হয়েছিলাম। যাই হোক, আমরা বগুড়ায় এসে পৌঁছাই। হঠাৎ এখানে বৃষ্টি শুরু হয়ে যায়, তো আমাদের আর দাঁড়ানো ছাড়া কোনো উপায় ছিল না, কারণ আমাদের রেনকোট পরতে হবে। তো এইদিকে আমার হাজব্যান্ড রেনকোট পরতেছে আর আমি তো অলরেডি রেনকোট পরেই নিয়েছি। তো আমার আর কি করার, তো আমি একটু বৃষ্টি হাতে নিয়ে একটু দুষ্টামো করতেছিলাম। যাই হোক, তো ভাবলাম যে না, এই বৃষ্টিতে আমাদেরকে বের হইতে হবে। আর আমরা লাঞ্চটাও সেরে নেই বগুড়াতে। তো বগুড়ায় লাঞ্চ করার পরে আমরা আবার জার্নি শুরু করে দেই। তো এটা ছিল অবশ্য যমুনা সেতুর আগ মুহূর্ত। তো রাস্তাটা এত বেশি সুন্দর ছিল, যেহেতু এর আগে বৃষ্টি হয়েছে, তাই আমার হাজব্যান্ড বারবার বলতেছিল দেখো রাস্তাটা কত বেশি সুন্দর দেখাচ্ছে। তো আসলে আমার রাতে জার্নি করা হয়েছে, দিনে কখনো জার্নি করা হয়নি, তাই এত সুন্দর করে আসলে দেখা হয়নি। যাই হোক, তার যমুনা সেতুর আগে আমরা হচ্ছে বাইকে টোল দিতে হয়, তো আমরা টোল দিলাম এখানে। দেওয়ার পর আমরা আবার জার্নি শুরু করে দিলাম। এটা ছিল যমুনা সেতু ওঠার আগ মুহূর্ত। তো দেখেন এত সুন্দর দেখাচ্ছে, জানি না উঠলে হয়তো আরও বেশি সুন্দর লাগবে। তো আমার হাজব্যান্ড একটু স্পিডে চালাচ্ছিল যে দেখো কত সুন্দর দেখাচ্ছে, একদম ধুধু লাগতেছিল, অনেক সুন্দর, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। এটা অবশ্য রাত্রে আসলে কেউ উপভোগ করতে পারবে না, বৃষ্টি হয়েছে তাই অনেক বেশি স্রোত ছিল, জাস্ট দেখার মতো। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াইতে যাচ্ছিলাম, বাট এখানে তো দাঁড়ানোর সেরকম সুযোগ নাই, তাই আমরা দাঁড়াইতে পারিনি। তো আমাদের মনে হলো যে একটু দাঁড়ানো দরকার, আমাদের একটু রেস্টটা দরকার, তাই আমরা ঢাকায় যাওয়ার কিছু আগ মুহূর্তে আমরা এখানে দাঁড়াইলাম আর রেস্ট নিলাম, টুকটাক ছবি আর ভিডিও নিয়ে নিলাম। তো ফাইনালি আমরা ঢাকায় এসে পৌঁছাই। যেহেতু আমাদের আবার জার্নি করতে হবে, তাই আমরা ভাবলাম যে ঢাকায় আমাদের একটা রাত থাকা উচিত। তো আমি আমার ফুপুর বাসায় উঠে গেলাম। তো সেখানে রেস্ট করার পর আমরা পরের দিন একদম ভোরবেলা বেরিয়ে পড়লাম সাজেকের উদ্দেশ্যে। যেহেতু অনেক দূর রাস্তা, তাই আমাদের একটু দ্রুত বের হতে হলো। যাই হোক, বাইক জার্নিটা এত বেশি এনজয় করছি, মানে কি বলবো, বাইক জার্নিটা একদিক দিয়ে অনেক বেশি সুবিধার যে আপনার খারাপ লাগলো, আপনার মানে ভালো লাগতেছে না, তো আপনি একটু রেস্ট নিতে পারবেন। আর দেখেন সকালবেলার আবহাওয়াটা এত বেশ সুন্দর ছিল যে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, আমরা খাগড়াছড়িতে এসে পৌঁছাই। এখানে এসে ছবি না তুলে আর পারলাম না, তো আমরা ছবি তোলার পরে আবার জার্নি শুরু করে দেই। তো এখানকার রাস্তাটা এত বেশি বাজে ছিল যে জার্নি করতে আসলে এর আগে যতটা কষ্ট হয়নি, খাগড়াছড়িতে আসার পর বেশি কষ্ট লাগতেছিল যে রাস্তাটা এত বেশি খারাপ। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে এর আগে এরকম রাস্তা নাকি খারাপ ছিল না। যাই হোক, অনেকে রাতে আসে তো তো বুঝতে পারে না, দিনে আসলে হয়তো বুঝতে পারবে। আর যারা বাইক চালায়, বাইক জার্নি করে তারা তো অবশ্যই জানবে। যাই হোক, এটা মনে হয় ঠিক করতেছে, এই জন্য এরকম। তো এত বেশি রোদ ছিল, দেখেন একদম মনে হচ্ছে পুড়ে যাচ্ছিলাম। রোদটা অনেক বেশি লাগতেছিল আর অনেক বেশি কষ্ট হচ্ছিল জার্নিটাতে। জানি না কখন গিয়ে পৌঁছাবো, শুধু এটাই বলতেছিলাম। দেখেন এখানে পাহাড় কেটে ওরা রাস্তা করছে, এই জন্য বৃষ্টি হলে পাহাড় ধসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সামনে একটু তাকান, দেখেন মানে উঁচু আর নিচু রাস্তাগুলো এত সুন্দর দেখাচ্ছে। যাই হোক, মানে রাস্তা খারাপের কারণে আমাদের বাইকটা নষ্ট হয়ে যায়, বলতে হয়তো একটু লিকটিক হয়ে যায়। যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করি এখানে। আর আমাদের হাতে সময় একদমই কম ছিল, আমরা শুধু টেনশন করতেছিলাম আসলে তিনটার স্কোরটা আমরা পাবো কি না। যাই হোক, অনেকে বলতেছিল যে এখনও অনেক দূর জার্নি আপনাদের করতে হবে। তো ফাইনালি আমাদের বাইক ভালো হয়ে যায় আর ভালো রাস্তাও আমরা পেয়ে যাই। তো এত সুন্দর রাস্তাটা দেখেন, অনেক সুন্দর লাগতেছে, একদম ভিআইপি ভিআইপি রাস্তা লাগতেছে। তো আসলে এদিকে মানুষ একদমই কম, খুবই কম। আপনি প্রায় এক দুই মাইল যাবেন, তারপরেও কোনো মানুষ পাবেন না। আমাদের প্রথমে তো একটু ভয়ও লাগতেছিল যে আসলে এত ফাঁকা, কেমন যেন লাগতেছিল। আসলে এদিকে সিএনজি আর হচ্ছে বাস টুকটাক একটু চলে, তাছাড়া আর তেমন কিছু চলে না। আর বাইক তো আছেই। এই দেখেন আবার শুরু হয়ে গেছে সেই আগের মতো রাস্তা। যাই হোক, এখানে তো আস্তে আস্তে পাহাড় শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমরা আর্মি স্কোয়াডে এসে পৌঁছাই। তো এখানে আসলে ভিডিও করতে দেয় না, তাই আমরা ভিডিও করতে পারিনি। তো যখন সবাই জার্নি করতেছে, যাত্রা শুরু করতেছে, তখনই আমি ভিডিওটা করলাম। আর দেখেন সব বাইকাররা, আমাদের পিছনেও অনেক বাইক আছে। তো অনেক বেশি ভালো লাগতেছিল, কি বলবো, যে মনে হয় এই মনে হয় চলে আসছে, কিন্তু আসলেই না, এই চলে আসেনি, অনেক দূর আরও জার্নি করতে হবে। আমি এখানে দেখলাম যে আরও বত্রিশ কিলোমিটার যাইতে হবে। তো আসলে আর ধৈর্য কুলাচ্ছিল না যে আসলে আর কখন আসবে কখন আসবে। তো এখানকার বাচ্চাগুলা দেখেন সবগুলাই টাটা দিচ্ছে। তো আসলে আমি জানি না যে এরা কেন টাটা দেয়, ভালোই লাগতেছিল আসলে। তো আমরা আসলে প্রকৃতিটা সত্যি উপভোগ করতেছিলাম। আর এখানে আঁকা বাঁকা রাস্তা শুরু হয়ে গেছে অলরেডি, মানে এত পরিমাণ আঁকা বাঁকা আর এত উঁচু, এত উঁচুর কারণে পরবর্তী রাস্তাটাই আমরা দেখতে পাচ্ছিলাম না। দেখেন শুধু আকাশটা।
রাস্তাগুলো এত বেশি সুন্দর যে আসলে আমি মানে মুখে প্রকাশ করতে পারছি না, আমি আসলে চোখের দেখাকে আমি আসলে মানে উপস্থাপনা করতে পারছি না যে এত সুন্দর কিভাবে মানুষ প্রকাশ করে। আর এটাকে হয়তো ভয়ঙ্কর সুন্দর বলে, কারণ আসলে এটার মতো সৌন্দর্য আর কোথাও নাই। আর এই প্রত্যেকটা সৌন্দর্য উপভোগ করার জন্য আর ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করার জন্য প্রত্যেকটা মানুষকে আসা উচিত। যদি আসার সুযোগ থাকে তো আপনারা কেউই মিস করবেন না। এত সুন্দর রাস্তা আর এত সুন্দর প্রকৃতি অন্তত ভাই লাইফে একবার দেখা উচিত। তাই যতই রিস্ক হোক না কেন আমরা দেখেন বাইকে জার্নি করে সে নীলফামারী থেকে আসছি অন্তত এটাকে উপভোগ করার জন্য আর এত সৌন্দর্য নেওয়ার জন্য। কি বলবো, অস্থির অস্থির ভাই, এটার মতো সৌন্দর্য আর কোথাও নয়। দেখেন বাচ্চাগুলো টাটা দিচ্ছে, অনেক ভালো লাগতেছে। আর বাঁকাটা দেখছেন, বা অন্য লেভেলের সুন্দর। যে বাইক চালায় ভাই সে একমাত্র এনজয় করতে পারে। তো পিছনে যেই থাকবে সে একটু ভয়ই খাবে, তো কিছু করার নাই। তো আসলেই দেখেন পাহাড়িদের ঘরবাড়িগুলান, আর এদের মানুষ সংখ্যা একদম কম, আর এরা এত দূরে দূরে এক একজন বসবাস করে, জানি না কিভাবে থাকে আসলে, আমার আমি আসলে বুঝতে পারি না। যাই হোক, দেখেন এত সুন্দর রাস্তা, ও মাই গড, জাস্ট ওয়াও। মানে ভিডিওতে কি বলবো, ভিডিওতে পাহাড়গুলো বোঝা যায় না। দেখেন রাস্তাটা, দূর থেকে রাস্তাটা জাস্ট ওয়াও লাগতেছে। আসলে বাইক আর সিএনজি আমাদেরকে ছেড়ে গেছে, আর আমরা একটু আস্তে ধীরে চালাচ্ছিলাম যে আসলে এই সৌন্দর্যটা তো বারবার দেখতে পারবো না, তো আস্তে আস্তেই দেখে দেখে যাই। আসলে এখানে দাঁড়ানোর সুযোগটা ওনারা বারণ করে দিয়েছে যে দাঁড়ানো যাবে না, হয়তো কোনো সমস্যা হইতে পারে, তাই আমরা আর কোথাও দাঁড়ালাম না, আস্তে আস্তেই যাচ্ছিলাম। যাই হোক, সৌন্দর্যগুলো উপভোগ করা তো অন্তত দরকার আছে, তাই এই তো আস্তে আস্তে জার্নি করতেছি তো করতেছি। আর আঁকা বাঁকা রাস্তা তো আমাদের শেষই হচ্ছে না, যাচ্ছে তো যাচ্ছে। মাঝে মাঝে ওদেরকে আমরা ধরতে পারি তো মাঝে মাঝে ধরতে পারি না। যাই হোক, আমরা আমাদের মতো যাচ্ছি। দেখেন কত উঁচু উঁচু পাহাড়, একদম কি বলবো, অবিশ্বাস সৌন্দর্য লুকিয়ে আছে। আসলে প্রত্যেকটা মানুষের এইসব সৌন্দর্য উপভোগ করা উচিত। আর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আসলে এই সৌন্দর্য উপভোগ করার জন্য তৌফিক দান করছে। তো আমরা তো দেখতে দেখতে প্রায় সাজেকের কাছাকাছি চলে আসছি। এখানে অনেকজন দেখেন ভিডিও করতেছে। তো আসলে বাইকের জার্নিটা এত সহজ না যতটা সহজ আমরা ভাবি। যাই হোক, এখানে এসে সব কষ্ট দূর হয়ে গেছে। ফাইনালি আমরা সাজেকে এসে পৌঁছাইলাম। আর আশেপাশে আমরা অনেক সুন্দর সুন্দর রিসোর্ট দেখতে পাচ্ছি, তবে আমাদের রিসোর্টটা একটু দূরেই ছিল। তো আমরা তো যাচ্ছি আমাদের রিসোর্টের কাছে, দেখা যাক আমাদের রিসোর্টটা কোথায়। তো দেখেন ওই যে মসজিদটা দেখা যাচ্ছে অনেক উপরে। তো আমরা সোজাই যাচ্ছি, দেখি আমাদের রিসোর্টটা কোথায় আসলে আছে। তো তার যেহেতু চেনা আছে আর সে জানে কোথায় আমাদের রিসোর্টটা, তো আমরা যাচ্ছি, সামনে আগাচ্ছি, সামনে আরও অনেক রিসোর্টেই আছে। তো চলেন আমরা যাই, আসলে দেখি আমাদের রিসোর্টটা আসলে কোথায়।
তো এখানে দেখেন অনেকে বসেও ছবি উঠায়, অনেক সুন্দর দেখতেই তো অবাক লাগে যে আসলে এত সুন্দর একটা জায়গা, পরিবেশটাও অনেক বেশি সুন্দর। যাই হোক, এখানে আমরা নেক্সট আসবো। তো তো ফাইনালি আমরা একদম জিরো পয়েন্টের এখানে চলে আসছি। এখন আমাদের রুমে যাওয়ার পালা। তো ফাইনালি আমাদের রিসোর্টে আমরা এসে পৌঁছাইলাম। তো আসলে এখন আমি টুকটাক রিসোর্টটা দেখাচ্ছি, বাট ফুলফিল রিসোর্টটা আমি পরে দেখাবো নেক্সট ভিডিওতে। আর অনেক দূর লং জার্নির কারণে আমাদের একটু রেস্ট আর খাবার দাবার প্রয়োজন, তাই আমরা একটু ফ্রেশ হয়ে আমরা খাবার খেতে যাব। এই হচ্ছে আমাদের রিসোর্ট। দেখেন এখানে একটা দোলনা আছে, আর বাইরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কত সুন্দর। তো এটা হচ্ছে আমাদের রুম। আমাদের রুমের ভিডিওটা আমি হচ্ছে নেক্সট ভিডিওতে দিব, তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করেন। আর এখন আমরা ফ্রেশ হয়ে মন্টানা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে অনেক অনেক রিভিউ দেখলাম যে আসলে সবাই মন্টানা রেস্টুরেন্টের কথাই অনেক ভালো বলতেছিল। তো আমরা আর মিস না করে এখানে খাবার খেতে চলে আসি। তবে এখানে প্রত্যেকটা খাবারই অনেক ভালো ছিল। তো এখানে আমরা মুরগি নেই, সবজি নেই, ডাল আর আলু ভর্তাটা নেই। এখানে সব জিনিসই সত্যি অনেক ভালো ছিল। তো আমাদের নেক্সট ভিডিওতে আমরা কি কি করলাম আর কোথায় কোথায় গেলাম সব কিছু আপনাদেরকে দেওয়া হবে নেক্সট ভিডিওতে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।